হ্যালো হ্যালো, আমি চলে এসেছি, আমি জয়ন্তী। প্রতিদিনকার ন্যায় আজকেও তোমাদের সামনে এসে হাজির হলাম। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, কারণ এই মুহূর্তে আমার পরিবারের সঙ্গে আমি আছি, তাই খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা অন্যরকম রেসিপির সাথে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বলবো বন্ধুরা, এত ব্যস্ততার মধ্যে তোমরা তো অনেকেই জানো আমার ক্লাউড কিচেন আছে। তো দেখো ওইখানে আবার এই যে দেখো কি বসিয়েছি, চিকেন করতে দিয়েছি। চিকেন কিছুটা আছে, আবার যদি অর্ডার চলে আসে এর জন্য আমি আবার তৈরি করছি এটা। তো এর সাথে সাথেই তোমাদের সাথে আমি ওই রেসিপিটা শেয়ার করতে চলেছি। চলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার দু হাতে দুটো লেচি আছে। এটা কিন্তু ময়দার, এটার মধ্যে তোমার নুন, চিনি, তেল দিয়ে যেরকম মেখে রাখি আমি সেরকমই। তো এটা তোমরা আটা দিয়েও করতে পারো, হাফ ময়দা হাফ আটা। আমি ফুল ময়দা দিয়েই করেছি। তো তোমাদের কাছে একটা কথা বলার আছে, যারা আমার পরিবারের পুরনো মানুষ সদস্য তারা তো সবাই জানে আমার ক্লাউড কিচেন আছে। আর যারা জানো না তাদেরকে বলছি আমার ক্লাউড কিচেন আছে, তাই আমার তৈরি করে রাখতে হয় সব কিছু। তো এইটা দুটো লেচি নিয়েছি, ময়দা মাখাই ছিল। আর এখানে আছে চিকেন চপ, যেটা দিয়ে করি সেই চপের মশলাটা। এইটা আমার চ্যানেলে গেলে দেখতে পারবে, চিকেন চপের রেসিপিও দেওয়া আছে। এখানে এটা আছে, এখানে একটু ময়দা আছে এটা বেলার জন্য। এখানে আছে 3-4 চামচের মতো কর্নফ্লাওয়ার, এখানে আছে প্লেন জল, এখানে আছে ঘি। তো তোমরা দেখো কি করতে চলেছি, ভালো লাগবে। দেখো চিকেন রেখেছি, কত বড় কড়াই, এক কড়াই একেবারে চিকেন মশলা। এটা কিন্তু পুরোপুরি বোনলেস চিকেন, হ্যাঁ বোনলেস চিকেন দিয়ে এটা করতে হয় মশলাটা চিকেন চপের। এটা আমি বেলছি, এটা তোমরা যতটা পারবে একটু পাতলা করে বেলার চেষ্টা করবে, যতটা পারবে। আর এরকম ময়দা দিয়ে ময়দা দিয়ে করবে। এই দেখো ঠিক এইভাবে আমি বেলে নিয়েছি পাতলা করে, যতটা পারলাম পাতলা করে বেলার চেষ্টা করলাম। এবার এখানে আছে কর্নফ্লাওয়ার, এখানে 3 চামচের মতন আছে, এই চামচে 3 চামচ। তো এর মধ্যে দিয়ে দিতে হবে ঘি কর্নফ্লাওয়ারের মধ্যে। তোমরা কর্নফ্লাওয়ার না থাকলে না তোমরা ময়দা দিয়েও করতে পারো। তো আমার কাছে ছিল, এগুলো তো সবসময় থাকেই, এর জন্য আমি কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করলাম। মাঝে মধ্যে মনে হয় কি, খুব মনে হয় আমার যদি 10টা হাত থাকতো তাহলে মনে হয় 10 হাতে 10 রকম কাজ করা যেত। এই চিকেনটাকে একটু নেড়ে দিতে হবে, নাহলে নিচে তলায় লেগে গেলে।
এবার দেখো এর ঘনত্বটা আমি দেখাচ্ছি, এই যে ঠিক এই রকম হবে, কর্নফ্লাওয়ার ঘি একসাথে। আবারও বলছি, কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়ে করতে পারো। এখানে আমি রুটিটার উপরে কি করতে চলেছি, এইভাবে পুরোটা মাখিয়ে দেবে, পুরোটা। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার পুরো মাখানো হয়ে গেছে। এবার এই যে ময়দা আছে, ময়দাটাকে উপর থেকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এই এই দিয়ে দেখো, তোমাদের মানে সুবিধার জন্য আমি এইভাবে করছি। এই এই দিয়ে একটু চেপে দিলে, আবার এর ওপরে আবার ঠিক একইভাবে কর্নফ্লাওয়ার ঘিয়ের মিশ্রণটা দিতে হবে। আমার এইটাও কমপ্লিট হলো। এবার বাকি আছে ময়দা দেওয়া উপর থেকে, এইভাবে দিয়ে দিলাম। এবার ভাঁজটা তোমরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা, এইভাবে করতে হবে। এই এই দিয়ে একটু হাত দিয়ে একটু চেপে দিতে হবে, একটু সামান্য, খুব একটা বেশি না কিন্তু, আলতো হাতে। এই এবার ময়দা দিয়ে আমি আবার বেলে নেব। চওড়া করব কিন্তু বেশি চাপবো না। দেখো এবার হয়ে গেল ওটা। এবার এইভাবে এটাকে চেপে চেপে একটু রোল করতে হবে। এই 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 এইভাবে চেপে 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 করে দিতে হবে। আর এই যে বাটির মধ্যে জল আছে, এই জলটাকে একটু দিয়ে এটাকে এই আটকে দিতে হবে। হয়ে গেল। একটা ছুরির সাহায্যে এটাকে কেটে দিই, জাস্ট এইভাবে হয়ে গেল। এবার এই করবে, দেখো এটাকেও তাই করবে।
এবার এটাকে আবার বেলতে হবে সেই ময়দা দিয়েই। একটু আলতো করে, বেশি চাপবে না, তাহলে ভাঁজগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? একটু আলতো আলতো করে, এই যে আমি এমনিতেই লুচি অনেকে তেল দিয়ে বেলে, আমি পারি না, আটকে যায়। ময়দা দিয়ে আমার সুবিধা হয়। আর এইটা তো ময়দা দিয়েই করতে হবে, তেলের কোনো কাজ নেই। দেখো এইভাবে আমি বেলে নিয়েছি। এবার এই যে এক কড়াই চিকেন আছে, সেটাকে ধনেপাতা মিশ্রণ দিয়ে তো নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো, এই তার ডাঁটিটা ফেলে দিই। আমি এত তাড়াহুড়া করে করতে হয় না গো, কি বলবো। এই যতটা পুর দেবে ততটাই ভালো লাগবে খেতে। এবার এটাকে যেরকম করে পুলি পিঠে করে না, বা মোমো টোমো করে, সেইভাবে, বা আলুর পরোটা ঠিক সেভাবে মুড়িয়ে দেবে। দিয়ে এবার ঠিক এইভাবে একটু এই যে হাতের সাহায্যে একটু এইভাবে করে নিতে হবে। এই দেখো আমার কিন্তু এটা কমপ্লিট হলো। এবার এটাকে ফ্রাই করতে হবে। একদম লো ফ্লেমে কিন্তু এটা করতে হবে। আমার ফ্রাই প্যানে রয়েছে সাদা তেল। তেলটা কিন্তু খুব একটা গরম করা চলবে না, অল্প গরম করে দিতে হবে। এটা বেশি গরম করলেই ফুলে যাবে, এই ভাঁজটা নষ্ট হয়ে যাবে। তেলটা একটু গরম হয়েছে বন্ধুরা, আমি এই পর্যায়ে এটাকে ছেড়ে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে তোমরা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবে, পরে, এখন না, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। হতে থাক, আস্তে আস্তে কিন্তু এটা ফুলে যাবে। ভাজা ভাজা হয়েছে, আমি তেলটা সমানে এইভাবে দিচ্ছিলাম। এগুলো খুব একটা তেলে কিন্তু ভাজবে না, এইভাবে করে এই যে দেখো ভাজগুলো পুরো বোঝা যাচ্ছে, খুব খাস্তা হয় এটা। এই দুটো উঠিয়ে নিয়েছি, আরও দুটো করতে দিলাম, ভাবলাম দুটো করেই শেষ করি, মানে এত ভালো লাগছে দেখে। আর এটা এত ভালো হয় খেতে, খুবই খাস্তা হয়, খুব টেস্টি হয়। তো আরও দুটো লোভ সামলাতে পারলাম না, আরও দুটো করছি। তো এটাই দেখাচ্ছি। দেখো ভাঁজগুলো, দেখো সামনের থেকে, হ্যাঁ দেখো ভাঁজগুলো কি অদ্ভুত লাগে না দেখতে, যেরকম দেখতেও ভালো লাগে খেতেও ভালো লাগে। তো আর দেরি কেন বন্ধুরা, তোমরা এরকম জলখাবারে বানিয়ে নাও। আর তার জন্য কি করতে হবে, আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। যারা আমার পরিবারে নতুন এসছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।